আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে, দূরে এবং কাছে যে যেখান থেকে এই মুহূর্তে Krishicitro Tv ইউটিউব চ্যানেলে অংশ নিয়েছেন আপনাদের সকলকে কৃষিচিত্র টিভির পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে শুরু করছি আমাদের আজকের নতুন একটি প্রতিবেদন।
10 বেশি ব্যস্ত না বাকি।
দর্শক, শুরুতে আপনাদেরকে জানিয়ে রাখি, ভিডিওটি যখন ধারণ করা হচ্ছে তখন 25শে আগস্ট 2024 রোজ রবিবার, আর আপনাদেরকে অবস্থান করছি তালগাছি গরুর হাটে। আর এই তালগাছি গরুহাটটির অবস্থান সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর উপজেলার একদম মেইন রাস্তার সাথেই। সপ্তাহে একদিন প্রতি রবিবার এই হাটটি বসে থাকে। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে তালগাছি গরুহাট থেকে রবিউল খন্দকার ভাইয়ের কিছু বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী দেখাবো, গাভীগুলোর জাত মান কোয়ালিটি সেই সাথে দামগুলো জানাবো। আশা করি পুরো ভিডিওর সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রবিউল ভাই, কেমন আছেন?
মাগফিরাত জান্নাত, শুকর আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, অনেকদিন পর আপনার সাক্ষাৎ।
জি, অনেকদিন পর বিশেষ ক্ষমতায় জেলে ছিলাম তো, রাজনৈতিক মামলা ছিল। তারপর প্রধানমন্ত্রী যখন দল ত্যাগ করলেন, দেশ ত্যাগ করলেন, তখন আমাকে ছাড়িয়ে দিছে।
আচ্ছা, তো সব মিলিয়ে নতুন দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম, পরিচয়, ঠিকানাটা জানাবেন।
আসলে দর্শকের উদ্দেশ্যে আমার নাম আল চিশতি মোহাম্মদ রবিউল খন্দকার, ঠিকানাটা কাশীনাথপুর, থানা সাতিয়া, জেলা পাবনা, আর দেশটা বাংলাদেশ, মুসলমান কান্ট্রি দেশ।
আচ্ছা, বেচা কেনা তো করেন হলো গাভীর ব্যবসা।
জি, গাভীর ব্যবসা করে।
আচ্ছা, বেচা কেনা কেমন চলছে তালগাছি হাটে?
মোটামুটি দেশের যে পরিস্থিতি ভাই, এই সময় যদি নিজের কথা ভাবি তাহলে চলবে না। এখন দেশে বন্যায় মারাত্মক অবস্থা, মানুষ অনাহারে আছে, অভাবে আছে, তাদের কথাই ভাবতে হবে। তারপরেও যারা গাভী কিনবেন, আমি আল চিশতি মোহাম্মদ রবিউল খন্দকার, সবাই বলে রবিউল খন্দকার মানে ন্যায় নীতি আদর্শ। আইসি দেখে শুনে গাভী কিনেন।
রবিউল ভাই, শুরুতে যে গরুটা দেখতেছি আপনার, এই গরুটা কি জাতের?
ওটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি ভাই।
অরিজিনাল মুন্ডি। আচ্ছা, শিং ওঠার সম্ভাবনা আছে নাকি?
না না না, এটার 4 দাঁত।
কয় দাঁত হয়ে গেছে? চার দাঁত।
জি,
তারপর শিং ওঠার আর কোনো সম্ভাবনা নাই।
নাই নাই নাই, অরিজিনাল।
অরিজিনালি মুন্ডি। বাচ্চা কয়টা দিছে?
এটার বাচ্চা দুটি দিছে।
দুইটা।
জি,
আচ্ছা, দুইটা বাচ্চা দিছে, চার দাঁত বয়স, বাটতলা ক্লিয়ার আছে।
ওয়াল ক্লিয়ার গাভী স্যার, আমি ক্রয়ও করিনি, বিক্রয় করিনি।
আচ্ছা, সুস্থ সবল গাভী।
জি, সুস্থ সবল।
দুধ কয় লিটার হবে এগুলোর?
দুধ আছে এটার 14 লিটার, 20, জি 20-14 লিটার গ্যারান্টি আরো পাবে, আস্তে আস্তে 20 আসবে আর কি।
14, 20।
কেবল বাচ্চা মারা গেছে তো 14 পাইছি।
আচ্ছা আচ্ছা, 14 থেকে 20 এর মধ্যেই থাকবে।
হ্যাঁ, 20 পর্যন্ত আসবে। কেবল 17 দিন বিয়ে নেই বয়স।
আচ্ছা আচ্ছা, তো মোটামুটি এই অবস্থায় সুস্থ সবল মুন্ডি গাভী।
জি,
দর্শকরা যদি কেউ নিতে চায় কেমন দাম হবে?
এটার দাম চাই 2,20,000।
2,20,000।
জি, বাচ্চা ছাড়াই।
বাচ্চা ছাড়াই 2,20,000 টাকা দাম।
জি,
আলোচনার সুযোগ রাখছেন?
সুযোগ রাখছি, দর্শক দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা রবিউল ভাই, 2 নাম্বার সিরিয়ালে যে গরুটা দেখতেছি, ছোট্ট একটা গরু, এটা কি জাতের?
এটা অলস্টন ফিজিয়ান, কিন্তু একটু করজ আছে।
Holstein Friesian cross.
জি, 6 দাঁত,
দাঁত বয়স কেমন হয়েছে? 6 দাঁত। আচ্ছা, 6 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
দুটি, হ্যাঁ 6টা, 6 লিটার।
দুইটা বাচ্চা দিছে, দাঁতে 6টা। বাটে দুধ আছে 6 লিটার।
জি,
আচ্ছা, 6 লিটার দুধ। তাহলে ছোট করে একটা দাম বলেন, কত হলে বিক্রি করবেন?
70,000 হলে করবো।
70,000।
জি
আচ্ছা, মাত্র 70,000 টাকা, 6 লিটার দুধের গরু, 6 দাঁত বয়স, বাটটা ক্লিয়ার আছে একদম।
হ্যাঁ, 6 দাঁত বয়স, Clear, all clear.
আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি 3 নাম্বার সিরিয়ালের, এটা কি জাতের?
শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
আচ্ছা, শাহিওয়াল জাতের গরু, দাঁত বয়স কেমন হয়েছে?
2 দাঁত।
দাঁতের দুইটা।
জি,
আচ্ছা, বাচ্চা ছিল?
বাচ্চা বিয়ে মারা গেছে না, পানি লাগিয়া।
আচ্ছা, এখন বাচ্চা নাই। শাহিওয়াল গরু, বাচ্চা নাই, বাটটা সব ক্লিয়ার আছে।
All clear.
এগুলো সচরাচর দুধ কয় লিটার হয়?
এটা দুধ পাইছি 5 লিটার।
5 লিটার।
জি, এটার দাম চাচ্ছে 75,000।
দাম কত যাচ্ছেন? 75,000।
জি,
আচ্ছা, মাত্র 75,000 টাকা শাহিওয়াল গরু, 2 দাঁত বয়স।
শাহিওয়াল গরু, 2 দাঁত বয়স।
আচ্ছা, আসেন পরের গরুটা দেখি, এটা কি জাতের?
এটা জার্সি করস বলে।
Jersey cross.
জি, 2 দাঁত, পয়লাটি
দাঁত বয়স কেমন হয়েছে? 2 দাঁত, প্রথম বাচ্চা। আচ্ছা, এখন তো বাচ্চা নাই।
না, মারা গেছে।
বাটে দুধ আছে কি পরিমাণ?
এটার দুধ আছে 6 লিটার।
6 লিটার।
যেটার যা আছে তাই বলবো, 14-15 বলবো না ভাই, যেটুক পাই ওইটুকুই বলবো।
আচ্ছা, অনেকদিন পর আপনার প্রোগ্রাম, অবশ্য সঠিক তথ্য আগে দিয়েছেন, এখনো দেওয়ার চেষ্টা করবেন।
জি, আল্লাহ ভরসা। আসলেই প্রকৃতপক্ষে ন্যায় নীতি আদর্শ ছাড়া তো ব্যবসা বাণিজ্যও করা যায় না, দেশে চলাও যায় না। আমরা তো ইসলাম রাষ্ট্রের লোক ভাই।
দাম কত চাচ্ছেন গরুটার?
এটার দাম চাচ্ছি 80,000।
80,000 টাকা।
জি,
আচ্ছা, 80,000 টাকা দাম চাচ্ছেন, কথা বলার কি সুযোগ রাখছেন?
সুযোগ নাই, তারপরে এমন লিলি তো 1-2 হাজার কম দিলে কি বলা যায় বলেন।
আচ্ছা, এই গরুটা কি জাতের?
এটা black jersey, pure black jersey.
Pure black jersey.
জি, ওটার দুধ পাইছি, দাঁত হলো 4 দাঁত, দুধ পাইছি 12 লিটার।
দাঁত বয়স কেমন হয়েছে? 4 দাঁত। বাচ্চা কয়টা দিছে?
বাচ্চা দুটি দিছে।
দুইটা।
জি
আচ্ছা, 12 লিটার দুধ পাইছেন, এখন কয় লিটার করে আসতেছে?
জি পাইছি। এখন ওই 12 লিটারই পাইছি, 7 5 12।
12 লিটার। আচ্ছা, দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 1,10,000।
1,10,000।
জি
আচ্ছা, 1,10,000 টাকা দাম, 12 লিটার দুধ আছে।
জি আছে।
আচ্ছা, সাইড করে দেন, পরের গরুটা দেখাই। সাদা কালো রঙের একটা সুন্দর গরু দেখতেছি।
হলস্টন ফিজিয়ান।
দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত 4 দাঁত, পয়লা টিভি।
4 দাঁত। আচ্ছা, 4 দাঁত, প্রথম বিয়ানের গাভী,
জি, এটার খুব জাতমান, সুস্থ সবল ছাড়া ক্রয় করে বিক্রয় করে না।
সুস্থ সবল গাভী একদম। বাটটা A to Z clear আছে, দর্শকরা চাইলে দহন করে নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
গরুটার দাম কত আসবে?
এটার দাম চাইছি 1,35,000।
1,35,000।
জি,
আচ্ছা, 1,35,000 টাকা দাম, আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে।
রবুল ভাই, পরে আরেকটা বড় সাইজের গরু দেখতেছি, এই গরুটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টন ফিজিয়ান।
Holstein Friesian.
জি, জার্সির পেটের হইছে,
আচ্ছা, হলস্টাইন ফিজিয়ান, দাঁত বয়স কেমন হয়েছে?
4 দাঁত।
4 দাঁত।
জি, ওটার বাচ্চা পয়লাটে, প্রথম,
বাচ্চা কয়টা দিছে? প্রথম। আচ্ছা, প্রথম বিয়ানের গাভী, বাটতলা ক্লিয়ার আছে।
ক্লিয়ার।
আচ্ছা, দুধে কেমন থাকবে?
এটা দুধে থাকবে 12 লিটার।
12 লিটার।
জি, সর্বনিম্ন
আচ্ছা, এই অবস্থা দাম কত চাচ্ছেন?
1,30,000।
1,30,000।
জি, 30,000।
আচ্ছা, 1,30,000 টাকা দাম চাচ্ছেন, আলোচনার সুযোগ আছে? রবুল ভাই, আলোচনার সুযোগ রাখছেন?
সুযোগ আছে, সুযোগ আছে।
আচ্ছা, পরের যে গরুটা দেখতেছি এটা কি জাতের?
এটাও হলস্টন ফিজিয়ান, খুব জাত মানে যে আমার সেই শাহজাদপুর খামারের গাভীগুলো দেখেন, বি বাচ্চা মারা গেছে 2 দাঁত।
আচ্ছা, খামারের গরু, তাহলে দাঁত কয়টা?
জি,
দুইটা।
দুটি।
আচ্ছা, দুই দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটার বাচ্চা পয়লা দিতেছে ভাই, প্রথম বাচ্চা।
প্রথম বাচ্চা। আচ্ছা, বাটে দুধ আছে কি পরিমাণ?
এটার দুধ আছে 12 লিটার, 14 লিটার আর কি, আরো বাড়বে।
12-14, 12-14 লিটার দুধের গাভী, সুস্থ সবল।
জি জি হ্যাঁ, সুস্থ সবল।
আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
1,60,000, 75 চাওয়া, 65 হলে।
1,60,000।
জি জি, 60,000
আচ্ছা, 1,60,000 টাকা দাম, আলোচনার সুযোগ রাখছেন।
সুযোগ আছে।
শেষ মুহূর্তে আরেকটা সাদা কালো গরু দেখতেছি, এটা কি জাতের?
এটা আপনার হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
জি,
আচ্ছা, এটা দাঁত বয়স কেমন হয়েছে?
এটার দাঁত বয়স 4 দাঁত।
একটু সরাই দেন। চার দাঁত। বাচ্চা কয়টা দিছে?
এটার বাচ্চা দিচ্ছে দুটিয়া, দুটিয়া, সুস্থ সবল আছে।
দুইটা। সুস্থ সবল আছে? সুস্থ সবল গাভী। বাটে কি পরিমাণ দুধ আছে?
দুধ আছে 8 লিটার।
8 লিটার। বাট তো মনে হয় শুকায় গেছে দেখা যাচ্ছে।
না না, শুকা যায় না, এইখানে যে খোদল তো ওই দাঁড়ায় নিয়ে দেয় নিয়ে যায় না।
দুধ আছে।
দুধ আছে।
আচ্ছা, দাম কত যাচ্ছেন গরুটার?
এটার দাম চাচ্ছে 1,25,000।
1,25,000।
আরো বিলাক জার্সি আছে, এমনি জার্সি আছে, দেখাতেন সব এখন আর দেখানো সম্ভব না।
তো মোটামুটি দর্শকদের জন্য সুযোগ সুবিধা কেমন দিচ্ছেন হাটে?
আসলে সুযোগ সুবিধা দর্শকের জন্য সারা জনমে আমি যদি একটা গাভী কিনি হাইস 2 থেকে 3 হাজার টাকা লাভেই বিক্রি করে ফেলাই। আর আমি তো জানেনই ভাই, মারুফত লি চলি, যেখানে মানুষের ভালো চাই। আজ আমরা পৃথিবীতে যারা আছি, আপনি দেখেন আমরা সবাই ছেলে আর সন্তান, ছেলে মেয়ের কামলা, যার কারণে আজ জমি জমা যা গোছাচ্ছি দেখেন, যা কিছু মিথ্যে কথা করে উপার্জন করছি, ছেলে সন্তানের জন্য থুয়ে যাচ্ছি, ওদের কারণে আমরা জাহান্নাম কিনে নিচ্ছি। কিন্তু কই ছেলে সন্তানে আপনাকে জান্নাত দিতে পারবেন প্রকৃতপক্ষে যদি আপনি পুরাপুরিভাবে ইসলামের পথে আদর্শ ন্যায় নীতি নিয়ে মানুষ করতে পারবেন, তাহলেই গিয়ে এই দেশটাও সুন্দর হবে, আমাদের দেশের নীতিও ভালো থাকবে। প্রত্যেকটা মানুষকে পুরাপুরি ভাবে ইসলামের পথে ঢুকতে হবে।
জি জি, সঠিক।
আর ইসলামের রীতি আদর্শ থাকলে আগে প্রত্যেকটা মুসলমানের 40 ভাগের 1 ভাগ যাকাত দিতে হবে বাধ্যতামূলক।
আচ্ছা, আপনার সঙ্গে যোগাযোগের জন্য মোবাইল নাম্বারটা একটু বলে দিবেন।
01793 আবার 93 53 33 33।
01793 93 53 33।
এটাই ইমো, এটাই হোয়াটসঅ্যাপ। দর্শকদের বলি আপনারা এসে দেখে শুনে গাভী কেনেন। আর অনলাইন মানেই খুব ন্যায় নীতি আদর্শ, সবাই যদি রীতিলি ব্যবসা করতে পারেন তাহলে আমরা সুযোগ সুবিধাটা যেহেতু অনলাইনে পাইছি, আল্লাহ তাআলা আমাদের দান করছে, তাই কেউ অনলাইনে খারাপ করেন না, আমার অনুরোধ এটা, যেই ব্যবসা করেন। এটাই বলে আমার কথা সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।